আর বাম পাশে এন্ড হচ্ছে ডিসেন্ডিং কোলনের এদিকে খাদ্যনালীগুলো একটার সাথে একটা পেচ লেগে বাচ্চাটা একবারে লেথার্জিক। বয়স কত? এবং পেটটা দেখেন কিভাবে ফুলে আছে, একদম দুর্বল। তার খাদ্যনালী একবারে ফুলে আছে।
Doctor Saif Sonography. দেখিও দেখা।
আসসালামু আলাইকুম, আমি doctor Saiful Islam Saif, consultant sonologist and intervention ultrasound specialist. আমরা মা ও শিশুতে একটা বাচ্চা স্ক্যানিং করতে গেলাম। বাচ্চাটা পুরো লেথার্জিক, এসে তার কোনো পায়খানা হচ্ছে না। আমরা স্ক্যান করে দেখলাম যে তার বাম পাশে এন্ড হচ্ছে ডিসেন্ডিং কোলনের এদিকে খাদ্যনালীগুলো একটার সাথে একটা পেচ লেগে, যেটা আমরা intestinal volvulus বলি, সেটা হয়েছে এবং যে কারণে হচ্ছে তার খাদ্যনালী একবারে ফুলে আছে এবং এটার আশেপাশে পেরিটোনিয়াল ফ্লুইডও জমা। বাচ্চাটা একবারে লেথার্জিক। বয়স কত? এবং পেটটা দেখেন কিভাবে ফুলে আছে, একদম দুর্বল। আমরা একটু দেখাই, এই যে দেখেন বাম পাশে আমরা চাপ দিলাম, দেখেন দুইটা প্যাচ দেখা যায়। খাদ্যনালীটা এইভাবে এদিক দিয়ে উঠছে, ওঠার পর গোল হয়ে একটা প্যাচ লেগে একটা দলা হয়ে গেছে। এটাকে বলা হয় volvulus। এটা কিন্তু দেখতে ইন্টাসাসেপশনের মতো হলো, এটা কিন্তু ইন্টাসাসেপশন না, এটা একটা volvulus টাইপের এবং অনেকটা ইন্টাসাসেপশনের মতো দুইটা প্যাচ একসাথে হয়েছে। volvulus এমন ভাবে প্যাচ খেয়েছে যে লিম্ফ নোড ইনভলভ হয়েছে, যে কারণে দেখেন খাদ্যনালীগুলা কি পরিমাণ ফুলে আছে এবং পাশে ফ্রি পেরিটোনিয়াল ফ্লুইড, যেটা আমরা ট্যাঙ্গা সাইন বলে থাকি, এবং ভিতরে কিবোর্ড সাইন, এগুলা হয়েছে।
Doctor Saif Sonography. দেখিও দেখা।